আসসালামু আলাইকুম। আজ আমি এয়ারপোর্টে এসেছি। তো এয়ারপোর্টে কিভাবে বিমান আহ, ওঠানামা করে সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমরা দেখতেছি বাংলাদেশ বিমানের একটা বিমান অলরেডি রানওয়েতে উঠে চলতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, এবার উড়ে গেল। আমার সামনে আরো দুইটা বিমান ওঠার টেক অফ করার জন্য এগিয়ে আসতেছে। তো আমার এই লাইভ ভিডিওটা যারা দেখতেছেন তারা আমার ভিডিওটাকে লাইক করে দিন, আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছি দুইটা বিমান আসতেছে পাশাপাশি। হ্যাঁ, মূলত ইউএস বাংলা এয়ারলাইন্সের একটা বিমান আসতেছে। এখান থেকে রানের মাথাতে মোড় নিচ্ছে। এটা আর কয়েক সেকেন্ডের ভিতরে আকাশে উড়ে যাবে। ভিতরে দেখা যাচ্ছে অনেক বিমান সারি সারি দাঁড়ানো আছে। ইউএস বাংলার এই বিমানটা আকাশে ওড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
এয়ারপোর্টের পিছনের দিকে আসলে <clears throat> এমন সুন্দর দৃশ্য দেখা যায়। তো যারা ঢাকার ভিতরে থাকেন বা ঢাকার বাইরে থাকেন, যদি কখনো সরাসরি বিমান ওড়া ওঠানামা দেখতে চান <clears throat> তাহলে এয়ারপোর্টের পিছনের দিকে আসবেন, তাহলে <clears throat> স্বচক্ষে বিমান ওঠানামা দেখতে পাবেন। সাইডের সাইডের দৃশ্য দেখাচ্ছি। এই যে বিমানটা ছেড়ে চলে যাচ্ছে, এখনই উড়ে গেল। আর একটা বিমান আসতেছে। এই পাশে অনেক দর্শনার্থীরা আসছে বিমান ওঠা নামা দেখার জন্য। চাইলে আপনারাও আসতে পারেন। সামনে আর একটা বিমান আসতেছে, ওটা উঠবে, ওটা অনেক বড় বিমান এগিয়ে আসতেছে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিয়েন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ। ভিডিওটা বেশি বড় করতেছে না, এখানে সমাপ্ত করতেছি।